বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনাতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি আপনারা এটি দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। তো এর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের আবেদন কবে থেকে শুরু হবে এবং আবেদনের তারিখ কবে শেষ হবে এবং কত টাকা আবেদন ফি লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা সহ শারীরিক যোগ্যতা এবং সকল কিছু কিন্তু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারবেন। তো অবশ্যই পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সকল কিছু কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে যে বিষয়টি, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, কি কারা কারা এখানে আবেদন করতে পারবেন। তো সাইফার অ্যাসিস্ট্যান্ট, এটাতে কিন্তু আবেদন করতে গেলে স্বীকৃত যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম 100 নম্বর সমমানে ন্যূনতম সিজিপিএ 2.5 কিন্তু থাকতে হবে। এবং টেকনিক্যাল ট্রেডে যদি আপনি আবেদন করেন তাহলে এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম বিজ্ঞান শাখায় 3.50 কিন্তু লাগবে। এবং নন টেকনিক্যালে যারা আবেদন করবেন তারা কিন্তু এসএসসি এবং সমমান পরীক্ষা যে কোনো শাখায় কিন্তু ন্যূনতম কিন্তু জিপিএ 3.50 কিন্তু লাগবে। প্রভোস্টে কিন্তু আবেদন করতে গেলেও ওই সেম লাগবে 3.50। তো আসলে শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। তো বিশেষ শিক্ষাগত যোগ্যতা দেখেন লেখা আছে সাইফার অ্যাসিস্ট্যান্ট। তো এটাতে কিন্তু যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল ট্রেডে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো তারপরে আমরা যদি নিচে একটু স্ক্রল করে দেখে নিই অন্যান্য যোগ্যতা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, তো আমরা দেখে নিব। দেখেন জাতীয়তা কিন্তু বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, তাহলে আপনি কিন্তু আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। তো তারপরে দেখেন বয়স সকল ট্রেডে কিন্তু 16 থেকে 21 বছর পর্যন্ত বয়সরা নেবে এবং 3 এপ্রিল 2025 তারিখে সেটি হতে হবে। সাইফার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ 28 বছর, 3 এপ্রিল 2025 তারিখে 28 বছর কিন্তু হতে হবে। বিশেষ দ্রষ্টব্য, বয়সের ক্ষেত্রে কিন্তু হলফনামা কিন্তু গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা সকল ট্রেডে কিন্তু অবিবাহিত হতে হবে। সেক্ষেত্রে সাইফার অ্যাসিস্ট্যান্ট অবিবাহিত বা বিবাহিত হলেও চলবে এবং অবিবাহিত হলেও কিন্তু এখানে সাইফার অ্যাসিস্ট্যান্টে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো উচ্চতা সকল ট্রেডে কিন্তু ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি লাগবে এবং প্রভোস্টে কিন্তু ন্যূনতম 5 ফুট 8 ইঞ্চি লাগবে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী লাগবে। তো সেক্ষেত্রে বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি এবং প্রসারণ অর্থাৎ স্বাভাবিকের 30 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি কিন্তু বেশি লাগবে, অর্থাৎ 32 ইঞ্চি লাগবে। চোখ কিন্তু 6-6 হতে হবে। আমরা এবার নেক্সট যে বিস্তারিত সেটা আমরা দেখে নিব। তারপরে সকল প্রার্থীকে অবশ্যই অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। সেক্ষেত্রে কোনো ক্রমেই এক বা ভিন্ন ট্রেডে একাধিকবার কিন্তু আবেদন করা যাবে না, অন্যথায় আবেদনপত্র কিন্তু বাতিল বলে গণ্য হবে। তো আবেদনকারী অনলাইনে আবেদনের সময়সীমা কিন্তু, তো আবেদনের সময়সীমা শেষ সময়সীমা কিন্তু 15 সেপ্টেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করবেন দ্রুত আবেদন করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু 200 টাকা আবেদন ফি লাগবে। 200 টাকা কিন্তু আবারও বলে দিলাম, 200 টাকা আবেদন ফি লাগবে। এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখন যে আবেদনের ফি বিষয়টা এটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করেছি। তো সেক্ষেত্রে আপনাদের 200 টাকা কিন্তু আবেদন ফি লাগবে। যোগদানের সম্ভাব্য তারিখ 3 এপ্রিল 2025। 2025 সালের কিন্তু 3 এপ্রিলে যোগদানের সম্ভাব্য তারিখ তারা কিন্তু এটি দিয়েছে। তো বিভাগ ও জেলা তারা দেখেছে, এখানে পরীক্ষার কেন্দ্র ও সময়সূচি আমরা দেখে নেব। বিভাগ ও জেলা, সকল বিভাগ এবং জেলা কিন্তু প্রার্থীদের জন্য প্রযোজ্য। তবে পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। এই কেন্দ্রে কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার শুরুর তারিখ কিন্তু 23 সেপ্টেম্বরে আপনাদের পরীক্ষা শুরু হবে। পরীক্ষার সময়সূচি কিন্তু আবেদনপত্র জমা দেওয়া হওয়া সাবেক টেকনিক্যাল, নন টেকনিক্যাল, প্রবোস্ট ও সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের পরীক্ষার সময়সূচি 19 সেপ্টেম্বর হতে কার্যক্রম বিমান বাহিনীর কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং বিশেষ দ্রষ্টব্য তারা দিয়েছে যে পরীক্ষার কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস কিন্তু মোবাইল, ঘড়ি, ক্যালকুলেটর কিন্তু নিয়ে যাওয়া যাবে না এবং ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। তো এরকম নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন।